DUCSU নির্বাচনের দ্বিতীয় দিনের প্রচারেও প্রার্থীরা লেভেল প্লেয়িং ফিল্ড আচরণবিধি নিয়ে প্রশ্ন তুলেছেন। আপত্তি এসেছে নির্বাচনে সেনাবাহিনীর দায়িত্ব পালনের প্রসঙ্গেও। আজ ক্যাম্পাস এলাকা থেকে কিছু বিলবোর্ড ফেস্টুন অপসারণ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
আর বারো দিনের মধ্যে ভাঙতে যাচ্ছে ছয় বছরের অচলায়তন। সচল হবে DUCSU ও হল সংসদ। নির্বাচনী মাঠ এখন সরগরম পাল্টাপাল্টি আচরণবিধি লঙ্ঘনের বাহাসে। এমন অভিযোগের প্রেক্ষিতে বড় বড় বোর্ড ব্যানার সরাতে নির্দেশনা দেয় নির্বাচন কমিশন। এরপরও না সরালে প্রক্টোরিয়াল টিম সেসব অপসারণ করে। এর বাইরে নিয়মিত প্রচারণা চালিয়েছেন বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। ছাত্রদল আচরণবিধি লঙ্ঘন ও প্রার্থীদের অসদাচরণ নিয়ে লিখিত অভিযোগ করেছে নির্বাচন কমিশনের কাছে।
আমাদের ব্যালট নাম্বার চিরাতে শিক্ষার্থীদের কাছে যেতে যেতে পায়ের জুতা ক্ষয়ে যাচ্ছে, সেইখানে এই যে কিছু প্রার্থী আচরণবিধি লঙ্ঘন করে তাদের ব্যালট নাম্বারকে ভিজিবল করে লেভেল প্লেইং ফিল্ডকে নষ্ট করছে।
নির্বাচন কমিশন কেবল একটা সংগঠনের সুবিধার কথা বিবেচনা করে সিদ্ধান্ত নেয়, এখানে লেভেল প্লেয়িং ফিল্ড নেই, এমন অভিযোগ Chhatrashibir সমর্থিত প্যানেলের।
চারুকলায় চক্রী মহল যে খুব প্রকাশ, হিজাব যে প্রকাশ খুবই দুঃখজনক। নির্বাচনে আচরণবিধি সুস্পষ্ট লঙ্ঘন একটা অপরাধ। দ্বিতীয় অপরাধ হচ্ছে হিজাবের প্রতি যে খুব ক্ষোভের বহিঃপ্রকাশ এবং চেহারা বিকৃতি এবং তার যে যে বহিঃপ্রকাশ ঘটিয়েছে সেটির প্রতিবাদ জানানো সত্ত্বেও, লিখিত অভিযোগ দেওয়া সত্ত্বেও এখনো ব্যবস্থা না নেওয়াটা ইউনিভার্সিটি প্রশাসনের যে লেভেল লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলছে সেটি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কোন পর্যায়ে আছে।
নির্বাচন কমিশনের কার্যক্রম তাদের প্রতি আস্থা কমাচ্ছে, এমন অভিযোগ বাগছাস সমর্থিত প্যানেলেরও।
কিন্তু হুট করে যখন আপনি বলবেন যে DUCSU নির্বাচন কেন্দ্রে আপনি আর্মি নিয়ে আসতেছেন, তখনই শিক্ষার্থীদের মনে একটা শঙ্কার জায়গা তৈরি হয়, না জানে কি হয়ে যাচ্ছে। এই যে আপনি নতুন করে শঙ্কার জায়গা তৈরি করতেছেন, আপনার প্রতি আস্থাহীনতা বারবার করে আরো বেড়ে যাচ্ছে।
হয় সেটা আমরা আমাদের জায়গা থেকে প্রপোজ করেছি।
নির্বাচনে সেনাবাহিনীর দায়িত্ব পালন নিয়ে বাগছাসের মতো উষ্মা প্রকাশ করেছে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলও।
আমরা আসার সাথে আমাদের নির্বাচন কমিশনের সম্পূর্ণ প্রার্থীদের আড়ালে গিয়ে তারা যখন হচ্ছে যে এই ধরনের আর্মিকে আমাদের ভোট কেন্দ্রে অবস্থানের কথা বলতে পারেন বা আমাদের ক্যাম্পাস নিরাপত্তার কথা বলতে পারেন, তখন কিন্তু আমাদের মধ্যে এক ধরনের একটা আশঙ্কা তৈরি হয় যে তারা প্রার্থীদেরকে পাশ কাটিয়ে নানান ধরনের সিদ্ধান্ত আমাদের উপর চাপিয়ে দিতে চান। রাত এগারোটা পর্যন্ত এবং মেয়েদের হলে রাত দশটা পারে পারবে।
এদিন টিএসসিতে নির্বাচনী বিতর্কে অংশ নেয় বিভিন্ন প্যানেলের ও স্বতন্ত্র অনেক প্রার্থী।
আমাদের যে বাস্তবিক।
Shamima Sultana, Channel twenty four, Dhaka.